আসসালামু আলাইকুম সবাইকে, J P TV তে ছোট্ট একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের খুব প্রয়োজনীয় একটা কথা বলবো। এই টিপসটি আশা করি কাজে লাগাবেন। বিশেষ করে এই ভুলগুলো আমাদের প্যারেন্টসরা করে থাকি, বা আমরা প্যারেন্টস হিসেবে তারা করি, বা আমাদের পিতামাতারা হয়তো এই ভুলগুলো করতেন বা করেছেন। তো আমি আপনাদেরকে এই জেনারেশনের মা বাবাদেরকে একটা কথা বলবো যে আপনারা আপনার সন্তানকে পিছিয়ে রাখবেন না। যদি আপনি আপনার সন্তানকে বলেন তোর দ্বারা কিছু হবে না, তোর দ্বারা সম্ভব না, তোর দ্বারা এটা হবে না, তোর দ্বারা ওইটা হবে না, তুই কি হবি আমার জানা আছে, তোকে বুঝে গেছি, ইত্যাদি ইত্যাদি যে ভাষাগুলো আমরা ব্যবহার করে থাকি, এই কথাগুলো আজ থেকেই আপনি বন্ধ করে দিন। কারণ আপনি চাইলে আপনার সন্তান বড় কিছু হতে পারে। আপনার চেষ্টা এবং আপনার উৎসাহ আপনার সন্তানকে অনেক দূর নিতে পারে। ধরুন আপনার ছেলেটি কাজ পারছে না বা করার চেষ্টা করছে, আপনি ওর সাথে উৎসাহ দেন, বাবা তুমি করো, ইনশাআল্লাহ তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, তাহলে দেখবেন সে পারবে। তবে হ্যাঁ, সেটা অবশ্যই দেখবেন যে সেটা ভালো জিনিস কিনা। কারণ যেহেতু পিতা হিসেবে আপনি বুঝবেন যে ভালো কি মন্দ কি। অতএব আজ থেকে ইন্সপায়ার্ড করুন সন্তানকে, এ ধরনের কথা বলবেন না। তাতে করে ওরা ডিমোটিভেট হয় এবং হওয়ার কারণে ওরা অন্য ধরনের পথ বেছে নেয়, অথবা তাদের নিজেদের প্রতি নিজেদের একটা রাগ চলে আসে এবং তারা তখন তারা নিজেরাই সেটা থেকে সরে যাওয়ার চেষ্টা করে। তাই আসুন সন্তানকে নিজে অভিশাপ না দিই এবং সন্তানকে নিজে উৎসাহিত করি যেন সে ভালো কিছুর সাথে লেগে থাকে। ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল বাটন চেপে রাখবেন যেন নেক্সট কোনো আপডেট পেতে পারেন। আল্লাহ হাফেজ।